মাধ্যমে দেয় নাই কেন? কারণ এই ইমাম হোসেনের রক্ত মাখা মাটি এখনো আমার নবী সোনার মদিনায় গায়ে জামা লাগায় এখনো নবী কান্দে। সুবহানাল্লাহ কইতেন না? যেদিন ইমাম হোসেন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে, কারবালা পিপাসিত, ক্লান্ত, ক্ষুধার্ত, একেবারে তীর বল্লমের আঘাতে আর সহ্য করতে পারে না। ইমাম হোসেন পানি খাবে, হাতে নেয় পানি রে, পানি হইয়া যায় রে রক্ত। হোসেন কান্দে, মাবুদ, আমি হোসেন পানি খাবো না, নবীর আওলাদ পানি পাইছে না, আমি হোসেন পানি খাবো না। সীমারে এক কাজ কর, আজকে জুমার দিন, আমার নানার উম্মত যারা হবে তারা যেন জীবনে কোনোদিন নামাজ না ছাড়ে। জুমার দিনে দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য আমার সুযোগ দে। নামাজ পড়লে ইমানদার শক্তি বাইরা জায়গা, এটা মুনাফিক মুশরিক কাফেররা জানে। ইমাম হোসেন দুই রাকাত নামাজ পড়তে গেলে তাদের ধারণা হলো ইমাম হোসেন নামাজ শেষ যদি করতে পারে আমাদের এজিদের 14 গোষ্ঠীরে কচু ক্ষেতের মতো কাইটটা ফালাইব। তারা চিন্তা করতেছে হুসাইনের নামাজের পরে তো তার শৈল এনার্জি এসে পড়বো, সারা পৃথিবীর মানুষ এর লগে পারতাম না। এক কাজ কর, নামাজের ভিতরে সাইজ করে লাই। নাউজুবিল্লাহ কইতেন না? নামাজ পড়তেছে, এক রাকাত দুই রাকাত নামাজ পড়া বৈঠকে বসছে। বৈঠকের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলে, আমরা তাকায়া দেখি নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের পাশাপাশি বসলো এই এজিদের সৈন্যরা। কেউ ডান দিক দিয়া তীর মারলে এ তীর যায় গো হুসাইনের কলিজাটা লইয়া বাম দিক দিয়া বের হয়, কেউ বাম দিয়া দিয়া তীর মারলে তীরের আগা যেমন কলিজা লইয়া বাম ডান দিক দিয়া বের হয়, সামনে পিছে ডানে বামে এই কিসিমের 72টা তীর আমার ইমাম হোসেনের গায়ে লাগাইছে। শুধু তাই নয়, তীর বলমের আঘাতে আর সহ্য করতে পারতেছে না। নামাজের মধ্যে তাশাহুদে বসে আমার নবীর সালাম দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। হুজুর, হুজুর গো, আপনি না বলছিলেন আমরা হাসান হোসেন যেদিন বিপদে পড়ি আপনাকে নামাজে বসে যদি সালামে আপনাকে ডাক দেই, আপনি রাসূল বুঝি আপনি নানা ইশারা দেখা দিবেন। নানা গো, আয়সা দেখা যাও কারবালার ময়দানে তোমার হুসাইন কান্দে। এইভাবে যখন তাশাহুদে বৈশা নবীর সালাম দিতে দেরি, আমার নবী সোনার মদিনার রওজাটা থর থর করে কাঁপতাছে। সুবহানাল্লাহ কোন ভাই সাহেব? নবী রওজা মোবারক থেকে উইটা কারবালার ময়দানে আইসা হাজির হইছে। হুসাইন রে, আর নানা নানা কয়ে কান্দিস না, আমি রাসূল সহ্য করতে পারি না, আমার গুনাহগার উম্মতের নাজাতের জন্য আজকে হুসাইন কুরবানি, হুসাইন পানি খাইতে হবে না, আমি নানা জান্নাতি পেয়ালা পানি নিয়ে বসে আছি, দাঁড়ায় আছি। হুসাইন, আমি রাসূল কথা দিলাম রে, আমি তোরে জান্নাতি পানি খাইয়া কলিজা ঠান্ডা বানাই দিব। আমার রাসূল পাশাপাশি থাকলে এভাবে ইমাম হুসাইন রে গলা কাইটা দিলে, ইমাম হুসাইন যে জায়গাটার মধ্যে গড়াগড়ি করছে, একবার গড়াগড়ি করে ডানে যায় আর ডাকে, নানা নানা গো আইলা না, তোমার হুসাইন দেখলা না। আবার গড়াগড়ি করে আবার বাম দিকে যায়, ও নানা আইলা না, তোমার হুসাইন দেখলা না। আমার রাসূল আর সহ্য করতে পারলো না। হুসাইন যে জায়গার মধ্যে গড়াগড়ি করলো, এই জায়গার মধ্যে আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবী গো, এই জায়গাটার মধ্যে হুসাইন যতটা গইর খাইছে গো, আমার রাসূল ততটা গইর হুসাইনের সাথে খাইছে। হুসাইন শুধু তাই নয়, হুসাইনের রক্ত মাখা মাটি মাটি ইমাম আমার রাসূলের জামা কাপড়ের মধ্যে লাগায়া লইছে। এইভাবে রাসূল রক্ত মাখা জামা মাটি লইয়া হুসাইন হুসাইন কইরা কানতে কানতে গো মদিনা রওজার দিকে গেলে, এদিক দিয়া উম্মে সালমা ঘুমের ঘরে তাইকে স্বপ্ন দেখে। উম্মে সালমা হুট করে দেখে ঘুমের ঘরে আমার রাসূল ওই কারবালার দিক দিক দিয়া হুসাইন হুসাইন করে কানতে কানতে আসতেছে, রক্ত মাখা জামা মাটি। ঘুমের ঘরে স্বপ্নে আমার রাসূলকে ডাকতেছে, হুজুর এইভাবে রক্ত মাখা জামা মাটি লইয়া কান্দেন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই কারবালায় কেন গিয়েছেন গো? আজকে এইভাবে কেন কান্দেন? কোন সময় তো এইভাবে কানতে দেখি নাই। আমার রাসূল ডাক দেয়, উম্মে সালমা রে, মাটির বোতলের দিক তাকায়া দেখ, মাটি লাল হইয়া গেছে রে। নাই, আবার হুসাইন দুনিয়ায় নাই। আবার হুসাইনকে নির্মম এজিদের সৈন্যরা গলা কাইটা শুধু নয়, বডিটা পর্যন্ত তারা খন্ড খন্ড করে কারবালার ময়দানে কুরবানি দিয়া দিছে রে। রে উম্মে সালমা, দুনিয়ার মানুষের জানায়া দেশ, আমি রাসূল হুসাইন যতটা গৈর খাইছে রে, কারবালার ময়দানে আমি রাসূল ততটা গৈর খাইছি। শুধু তাই নয় হুজুর, তাহলে আপনার গায়ে দে এই হুসাইনের রক্ত মাখা জামা মাটি, হুজুর এই জমা মাটি, রক্ত মাখা জমা মাটি দিয়া হুজুর আপনার গায়ে লাগাইলেন কেন? আমার রাসূল বলতেছে, উম্মে সালমা রে, দুনিয়ার মানুষকে জানায় দে, যারা আমি আমার হুসাইনের মহব্বতে মাহফিল করবে, যারা হুসাইনের মহব্বতে মাহফিলে আয়োজন করবে, হুসাইনের মাহফিলে যারা বসবে, আমি রাসূল কারবালার ময়দানে রক্ত মাখা মাটি লইয়া সোনার মদিনার জমিনে শত শত হাজার হাজার বছর পরে থাকবো। যারা এইভাবে মাহফিল করে হাশরের ময়দানে উঠবে রে, আমি রাসূল কথা দিলাম, আমার হুসাইনের পক্ষে যারা মাহফিল করলো রে, আমার হুসাইনের রক্ত মাখা মাটি দেখাইয়া দেখাইয়া আমি রাসূল তাদের জান্নাতের ফয়সালা করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই কন্যা দয়ালো নবী। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে আমার দয়াল নবী।
প্রেমের ছবি আর আসবে না
জগতে আমার দয়াল নবী।
প্রেমের ছবি আর আসবে না জগতে।
নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, পার করিবেন উম্মত হাসরেতে আমার দয়াল নবী প্রেমের ছবি
আর আসবে না জগতে।
আসুন।